প্রাণ প্রতিষ্ঠার আগে 1 লক্ষ মন্ত্রোচ্চারণ। আজ অক্ষয় তৃতীয়ার দিঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন। আজ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ও পর্যটন কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে দিঘার জগন্নাথ মন্দির। রাজ্য জুড়ে চলা প্রস্তুতির অন্তিম পর্বে আজ মন্দিরে হবে প্রাণ প্রতিষ্ঠা ও দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দুপুরে এই ঐতিহাসিক দ্বারোদ্ঘাটন সম্পন্ন হবে। উদ্বোধনের আগে গতকাল থেকেই দীঘায় শহর জুড়ে উৎসবের আমেজ। শহর সেজে উঠেছে নীল সাদা আলোকসজ্জা ও ফুলের বাহারিতে।
আমাদের এই এলাকার যেন জোয়ার, মানুষের মধ্যে মনের জোয়ার যেন ভেঙে ভেসে আসছে যে এইরকম একটা মন্দির আমাদের সৌভাগ্য। আমরা মানুষ হিসাবে যেটা পুরীতে যেতে হতো সেটা পুরীতে আর যেতে হবে না, সেটা আমাদের দিঘার জগন্নাথ ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্য যে করে দিয়েছেন, এর থেকে বেশি পাওনা আমার মনে হয় মানুষের জীবনে আর কিছু হতে পারে না।
খুবই ভালো লাগছে।
পুরীতে আমরা যেতে পারতাম না, সবাই যে যার কাজে ব্যস্ত থাকি তো, তবু কাছে এসে আমরা খুব আনন্দ ভোগ করছি।
দিদি আমাদেরকে জগন্নাথ দর্শনের সুযোগ দিয়েছেন, আমরা এই জন্য নিজেকে ধন্যবাদ মনে করছি। আমরা সবাই জগন্নাথের উদ্দেশ্যে আমরা হরিবল বলছি। হরিবল, জয় জগন্নাথ।
আমরা যা উপভোগ করছি জীবনে, এটা আমাদের মমতা ব্যানার্জির কাছে অনেক সৌভাগ্য বলে মনে করছি।
সৈকত নগরী জুড়ে তোরণ নির্মাণ করা হয়েছে, রঙিন পতাকা আলোর সাজে সাজানো হয়েছে রাস্তাঘাট। দ্বারোদ্ঘাটনের আগে বুধবার থেকেই চলছে 1 লক্ষ বার মন্ত্রোচ্চারণ। মুখ্যমন্ত্রী নিজে গতকাল মহাযজ্ঞে অংশ নেন, পূর্ণাহুতি দেন, বাজন কাসর ঘণ্টা শঙ্খ। তার কথায়, ধর্মটা হৃদয়কে ছুঁয়ে যায়। আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষের জন্য। দীঘা রেল স্টেশনের কাছেই 20 একর জমির ওপর গড়ে ওঠা এই মন্দির তৈরি করেছে হিডকো। ব্যয় হয়েছে প্রায় 250 কোটি টাকা। মন্দিরটি নির্মাণে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে অনুসরণ করা হয়েছে। রয়েছে চারটি প্রধান ফটক, সিংহ, ব্যাঘ্র, হস্তি ও অশ্বদুয়ার। মূল মন্দিরে রয়েছে গর্ভগৃহ, জগমোহন, নাটমণ্ডপ ও ভোগমণ্ডপ। মন্দিরের দ্বারোদ্ঘাটনের পর দায়িত্ব তুলে দেওয়া হবে ইসকনের হাতে। প্রতিদিনের নিয়মিত ধ্বজা উত্তোলন, বিশেষ পুজো ও ভোগ বিতরণের ব্যবস্থা থাকবে। মন্দির প্রাঙ্গণে ভক্তদের বসার জন্য পার্ক ও অবকাঠামো গড়ে তোলা হয়েছে। এদিন দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের পর থেকেই মন্দির খুলে দেওয়া হবে সাধারণ দর্শনার্থীদের জন্য। এবার আর পুরী নয়, রাজ্যের নিজের সমুদ্র সৈকতে মিলবে জগন্নাথ দেবের পূর্ণ দর্শন।